আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 3 জুলাই থেকে তোমাদের যে পরীক্ষা শুরু হয়েছে তার ধারাবাহিকতায় ডিজিটাল প্রযুক্তি তোমাদের 6 তারিখ পরীক্ষা। এটার প্রথম অধ্যায়ে কিছু নমুনা প্রশ্ন নিয়ে আজকে এই ভিডিও। এই নমুনা প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে অনুশীলন করো, আমি আশা করি তোমাদের পরীক্ষায় শতভাগ কমন আসবে। এখানের মধ্যে কাজ 1 দেখো, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া এর মধ্যে তুলনা করে একটি রিপোর্ট তৈরি করো। তাহলে তোমাকে এই সব বিষয়গুলোর উপর ভিত্তি করে একটা রিপোর্ট তৈরি করতে হবে। রিপোর্টটা কিভাবে তৈরি করবা, সমাধানটা দেখো। গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ও নিউ মিডিয়া। ভূমিকা: গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া হলো তিনটি ভিন্ন ধরনের যোগাযোগ মাধ্যম যা আমাদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গণযোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা একটি বড় শ্রোতার কাছে তথ্য বা বার্তা প্রচার করে। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ, তথ্য ভাগ করে নেওয়া এবং ধারণা বিনিময় করতে দেয়। নিউ মিডিয়া হলো একটি ধারণা যা প্রযুক্তিগত অগ্রগতির ফলে গণযোগাযোগ মাধ্যমের পরিবর্তনকে বোঝায়। গণযোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা বিপুল পরিমাণ শ্রোতার কাছে তথ্যবার্তা প্রচার করে। গণযোগাযোগ মাধ্যমে রয়েছে টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ম্যাগাজিন ও ইন্টারনেট। গণযোগাযোগ মাধ্যম আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে বিশ্বের খবর এবং ঘটনা সম্পর্কে অবগত করে। এটি আমাদেরকে শিক্ষা দেয়, আমাদেরকে বিনোদন দেয় এবং আমাদেরকে সংস্কৃতি সম্পর্কে শিখতে সাহায্য করে। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ, তথ্য ভাগ করে নেওয়া এবং ধারণা বিনিময় করতে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে একে অপরের সাথে সংযুক্ত করতে দেয়। এটি আমাদেরকে আমাদের আগ্রহের বিষয়গুলো সম্পর্কে আরও জানাতে সাহায্য করে এবং এটি আমাদেরকে আমাদের মতামত প্রকাশ করতে এবং পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। নিউ মিডিয়া হলো একটি ধারণা যা প্রযুক্তি অগ্রগতির ফলে গণযোগাযোগ মাধ্যমের পরিবর্তনকে বোঝায়। নিউ মিডিয়াতে ইন্টারনেট, মোবাইল ডিভাইস এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অন্তর্ভুক্ত। নিউ মিডিয়া আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি গণযোগাযোগকে আরও সহজ, দ্রুত এবং সস্তা করে তুলেছে। এটি আমাদেরকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তথ্য অ্যাক্সেস করতে দেয়। অধিকাংশ গণযোগাযোগ মাধ্যমের একটি নিউ মিডিয়া সংরক্ষণ বা ভার্সন থাকে। এই ধরনের কিছু উদাহরণ খুঁজে বের করো। যেমন সমাধানটা দেখো, নমুনা উত্তর: গণযোগাযোগ মাধ্যম নিউ মিডিয়া ভার্সনগুলোর উদাহরণ নিচে দেওয়া হলো। গণযোগাযোগ মাধ্যম আর নিউ মিডিয়া সংরক্ষণ। গণযোগাযোগ মাধ্যমের মধ্যে প্রথম হলো রেডিও, ভূমি।
FM radio, 2 নম্বর প্রথম আলো সংবাদপত্র, 3 নম্বর টি স্পোর্টস টেলিভিশন। নিজস্ব ওয়েবসাইট থেকে অডিও ব্রডকাস্ট, প্রথম আলোর অনলাইন নিউজ পোর্টাল থেকে সংবাদ প্রচার, T Sports Facebook page, YouTube channel থেকে খেলার হাইলাইটস প্রচার। এরপর দেখো কাজ 3 কিভাবে আসতে পারে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জরিপের মাধ্যমে অন্যদের মতামত সংগ্রহ করা কতটা যুক্তিসঙ্গত, এই বিষয়ে তোমার মতামত প্রদান করো। জরিপের মাধ্যমে আমরা যেসব সুবিধা পেতে পারি সেগুলো হলো, জরিপের মাধ্যমে আমরা বিভিন্ন শ্রেণী, পেশা, বয়স, লিঙ্গ, ধর্ম ইত্যাদি মানুষের মতামত জানতে পারি। এটি বিভিন্ন সিদ্ধান্তের প্রভাব সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। জরিপের মাধ্যমে আমরা বিভিন্ন পক্ষের মতামত সংগ্রহ করতে পারি। এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে আরও নিরপেক্ষ করে তোলে। জরিপের মাধ্যমে আমরা জনমতের সামর্থ্য পেতে পারি। এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে আরও সমর্থিত করে তোলে। অবশ্যই জরিপের মাধ্যমে অন্যদের মতামত সংগ্রহ করার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন জরিপের ফলাফল সঠিক না হতে পারে। জরিপের ফলাফল নির্ভর করে জরিপের পদ্ধতি, প্রশ্নের ধরন এবং জরিপের অংশগ্রহণকারী দক্ষতার উপর। এরপর দেখো, জরিপের মাধ্যমে আমরা সব সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। জরিপের ফলাফল শুধুমাত্র একটি নির্দেশিকা। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের অবশ্যই অন্যান্য বিষয় বিবেচনা করতে হবে। কাজ 4 দেখো, নিজের মেধা সত্ত্বকে সংরক্ষণের জন্য কপিরাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি নতুন কিছু আবিষ্কার করি তাহলে সেটা সংরক্ষণ করা প্রয়োজন, কারণ অন্যরাও যদি সেম একই জিনিস বানায় তাহলে আমার মেধা সত্ত্বটা কি হবে না, গুরুত্বটা পাবে না, কারণ অন্যরাও বানাচ্ছে, আমিও। তার জন্য তোমার যেভাবে সংরক্ষণ করতে হবে কপিরাইটের মাধ্যমে। কপিরাইট সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি, তাও এখানে দেখো একটা কাজ দিয়েছে, বাংলাদেশের আইন অনুসারে কপিরাইট পেতে হলে কি কি পদক্ষেপ অনুসরণ করতে হবে, এটি তার ধারককে কি কি অধিকার দিয়ে থাকে তা লিখো। কোনো সৃজনশীল কর্মে উপর কপিরাইট পেতে হলে কপিরাইট আবেদন জমা দিতে হবে। কপিরাইট আবেদনের জমা দেওয়ার জন্য নিম্নলিখিত কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমে আবেদনপত্র। আবেদনপত্র নিজের নাম, ঠিকানা, ইমেল ঠিকানা এবং কর্মটির সম্পর্কে বিস্তারিত তথ্য উল্লেখ করতে হবে। কর্মটির একটি কপি, কর্মটি একটি কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপর দেখো copyright licence fee. Copyright licence fee আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। কপিরাইট আবেদন জমা দেওয়ার পর কপিরাইট অফিসে আপনার আবেদনটি পরীক্ষা করে দেখবে। আবেদনটি যদি গ্রহণযোগ্য হয় তাহলে কপিরাইট অফিসে একটি কপিরাইট সনদপত্র প্রদান করবে। এই সনদপত্রটি সৃজনশীল কর্মটির কপিরাইট অধিকারের প্রমাণ হিসেবে কাজ করবে। কপিরাইট আইন অনুসারে কপিরাইট ধারক তার কর্মটির উপর নিম্নলিখিত অধিকারগুলো ভোগ করবে।
প্রথমে কর্মটি ব্যবহার করার অধিকার। কপিরাইট ধারক তার কর্মটি প্রকাশ করার, অনুবাদ করার, পরিবর্তন করার এবং অন্যদের কাছে অনুমতি দেওয়ার অধিকার রাখেন। কর্মটির উপযোগিতা নিয়ন্ত্রণ করার অধিকার। কপিরাইট ধারক তার কর্মটির ব্যবহারের উপায় এবং পরিণাম এবং পরিমাণ নিয়ন্ত্রণ করার অধিকার রাখেন। এরপরে কর্মটির ক্ষতি থেকে রক্ষা পাওয়ার অধিকার। কপিরাইট ধারক তার কর্মটির অবৈধ ব্যবহার থেকে রক্ষা পাওয়ার অধিকার রাখেন।